রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2023-24 এ ইউনিট থেকে বাংলা। সুবচন নির্বাসনে কোন ধরনের গ্রন্থ? সুবচন নির্বাসনে নাটক। নাফরমানি করিও না কথাটি কে বলেছে? মজিদ। কালকের কথাটা মনে রেখো রেখাযুক্ত পদটি কোন কারকের? অধিকরণ। বিনে স্বদেশি ভাষা মিটে কি আশা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যতিরেকে। মাসিপিসি গল্পে পাতাশূন্য গাছে উড়ে এসে বসেছিল কে? শকুন। সাম্যবাদী কবিতায় মোট কতটি জাতি ও সম্প্রদায়ের কথা রয়েছে? ৮টি। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে কথাটি কে বলেছেন? কাজী নজরুল ইসলাম। মানবকল্যাণের চিত্র বর্তমানে কেরকম? কুৎসিত। কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী চরণটিতে মাঘের সন্ন্যাসী কি? শীতকাল। ফেব্রুয়ারি 1969 কবিতায় বর্ণমালা কিসের সঙ্গে তুলনীয়? নক্ষত্রের সঙ্গে তুলনীয়। আমার মন উতলা করিয়া দিল। কে মন উতলা করিয়া দিল? হরিশ। নিচের কোনটি আগুনের প্রতিশব্দ নয়? উদক। তখন আমার বয়স ছিল 23, এখন হইয়াছে 27। কোন রচনায় এবং কার বয়সের কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হবে অপরিচিতা গল্পে অনুপমের। নীল দরিয়ায় মেসেরের আশু, এখানে আশু অর্থ কি? অশ্রু। প্রাণের ভয়ে কে না পালায় হুজুর, উক্তিটি কার? উপরের কোনোটিই নয়। সপ্তর্ষি এর সঠিক সন্ধি কোনটি? সপ্তযোগ ঋষি। ছাই ফেলতে ভাঙা কুলো বলতে কি বোঝায়? উপেক্ষিত ব্যক্তি। কানাকানি কোন সমাস? বহুব্রীহি সমাস। দেশান্তর শব্দটির সমাস নির্ণয় করো। নিত্য সমাস। অব্যাহার শব্দটির অর্থ কী? লুটপাট। চুলা কোন শ্রেণীর শব্দ? দেশি। কালো মেঘে চারদিক মৌ মৌ করছে এ বাক্যে কোন গুণের অভাব রয়েছে? যোগ্যতার। বেহেসাবি খরচের অভ্যাস যার অমিতব্যয়ী। গলা পর্যন্ত নিমজ্জিত আকণ্ঠমগ্ন, আকণ্ঠমগ্ন। নিচের কোন গুচ্ছ দন্তধ্বনির উদাহরণ? ত থ দ ধ দন্ত্য ন। শুদ্ধ শব্দটি চিহ্নিত করো। ক্ষীণবুদ্ধি, ক্ষুণ্ণতা, ক্ষুধামান্দ্য তিনটি শব্দই শুদ্ধ। ফল্গু কি? অন্তঃসলিলা নদী। ফল্গু হচ্ছে অন্তঃসলিলা নদী। বাংলা ভাষায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? অর্ধমাত্রার বর্ণ ৮টি।